আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখে বুঝতে পারছেন আজকের রেসিপি কি। এখানে আমি আলু, ডাবরি বুট বা মটর যে যেটা বলেন, সাথে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধটা আমি আর দেখালাম না। আর এখানে আমি নিয়েছি তেঁতুল। তেঁতুলটা আমি আগে থেকে কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে যেটা হয়, তেঁতুলের মার বা কাঠ যেটা বলেন বের করতে ইজি হয়। আমি তেঁতুলের কাঠটা বের করে বিচিগুলা ফেলে দিয়েছি। এখানে তেঁতুলের মার বা কাঠ যেটা বলেন বের করে নিয়েছি। এটা হচ্ছে ফুচকার যে টক, আমি টকটাই রেডি করতেছি। টকের মধ্যে আমি দিয়ে দিব কাঁচামরিচ, ধনেপাতা এবং পেঁয়াজ কুচি। আর এগুলা আলু, মটর বা ডাবরি বুট যেটা বলে, এখানে মটর বা ডাবরি বুট এগুলো এরকম দেখাচ্ছে, কারণ হচ্ছে এগুলা কাঁচা যে সবুজ মটরটা থাকে ওগুলো আমি শুকিয়ে সংরক্ষণ করে রেখেছি আগে থেকে, ভিজিয়ে আবার সিদ্ধ করেছি, যার কারণে এরকম দেখাইছে। এই যে টক, টকের মধ্যে আমি দিব চিনি। টকের মধ্যে অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, চিনিটা এবং হচ্ছে লেবু, আমি লেবু দিব, পরে দেখিয়ে দিব। এখানে আমি আমার পরিমাণ মতো নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। প্রথমে আমি দিয়েছিলাম 2 চা চামচ চিনি এবং 1 চা চামচ থেকে একটু কম লবণ। দেন আমি দিয়েছি একটু সামান্য একটু চাট মশলা, এটা থাকলে দিবেন, না থাকলে সমস্যা নাই, তবে দিলে খেতে ভালো লাগে। এবার আমি যেটা দিব, আমি আগেই বলেছিলাম লেবু রস। অবশ্য ফুচকার টকের মধ্যে লেবুর রস এবং চিনি এই দুটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। সাথে আমি একটু সালাদ কুচিও দিয়ে দিলাম। সব মিলিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। আসলে ফুচকার যে স্বাদটা ডিপেন্ড করে আমার মনে হয় টকের মধ্যে, টকটা ভালো হলে ফুচকাটা খেতে ভালো লাগে। এবার আমি ফুচকার ফুডটা রেডি করে নিব। এখানে হচ্ছে আমি কাঁচামরিচ, পেঁয়াজ এবং লবণ, আলু আর এই যে ডাবরি বুট এগুলো সব একসাথে মিহি করে মিক্স করে নিব। এখানেও কিন্তু আমি সামান্য করে চাট মশলা দিয়েছি। এখান থেকে আমি একটু ফুড টকের মধ্যে মিক্স করে নিব, টকটা যাতে একটু হালকা ঘন হয়। এটা খুব বেশি পাতলা হলে খেতে ভালো লাগে না। আমি আবারও বলছি, ফুচকার স্বাদটা কিন্তু ডিপেন্ড করে টকের উপরে। টকটা ভালো হলে ফুচকা খেতে ভালো লাগে।
এটা হচ্ছে শুধুমাত্র আলু ভর্তা দিয়েও করা যায়। আমি সাথে সামান্য কিছু মটর বা ডাবলি বুট দিয়েছি, কারণ ওগুলো সহ দিলে আমার খেতে ভালো লাগে। শুধু আলু ভর্তা দিয়ে কেমন জানি আনইজি লাগে, মানে খেতে ভালো লাগে না। এখানে আমি প্যাকেট ফুচকাটা ব্যবহার করছি, আপনারা চাইলে বানিয়েও ঘরেও তৈরি করে নিতে পারেন। আমি ফুচকাটা ভাজা আর দেখালাম না, ফুচকা ভেজে এনে এবার ফুরটা ভরে নিব ফুচকার মধ্যে। ভিডিওতে দেখে বুঝতে পারছেন আশা করি। ঠিক এভাবে করে ফুচকার মধ্যে ফুরটা ভরে নেবেন। সব ফুচকার মধ্যে ফুর ভরা হয়ে গেলে এবার একটা এরকম স্ট্রেনার বা তার আগে আমি সালাডটা দিয়ে দিব ডিম দেওয়ার আগে। পরিবেশনের জন্য জাস্ট লুকিংটা আনা, দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও ভালো। সালাদ দিয়ে এরকম একটা স্ট্রেনারের সাহায্যে ডিমটা দিয়ে দিব আমি। ডিম কিন্তু আমি সামান্য করে টকের মধ্যেও দিব, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এইভাবে আপনারা ফুচকাটা বাসায় তৈরি করে নিতে পারেন, অনেক স্বাদ হয়েছে কিন্তু। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি একটা শুকনা মরিচ ভেজে দিতেছি টকের মধ্যে, টকটা ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে, আপনারা অবশ্যই দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।